আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের একটা জিনিস দেখাচ্ছি। এই যে যে কচুর কায়দা দেখতে পাচ্ছেন, আসলে মূলত একটা কচু নয়। দেখেন কিভাবে ফল রয়েছে। এই কচুর উপকারিতা হচ্ছে যাদের হাতের হাত পায়ে ঝিনঝিন করে, চাবায়, কামড়ায়, এই কচুর গোড়াটা দেখাতে হচ্ছে। এই গোড়াটা ছিলাইয়া সেদ্ধ করিয়া যদি আপনারা ভাজি করে খান, তবে হাত পাও চাবানো, কামড়ানো, ঝিনঝিন করা বন্ধ হবে। এটা হচ্ছে ঘাটকুল, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে ঘাটকুল বলে। তারপরে আরও অনেকটা উপকার আছে কচুটায়, প্রচুর পরিমাণ ভিটামিন সি রয়েছে। আবার এতে অ্যান্টিঅক্সাইড রয়েছে, রক্ত পরিষ্কার করে। এই পাতাটা মূলত সেদ্ধ করে ভর্তা বানাই খাইলে অনেকটা মাথা ব্যথারও কাজ করে। ভিউয়ার্স, সম্পূর্ণ দেখাইতে পারতেছি না, হ্যাঁ, তো আপনারা এটা সেদ্ধ করে খাবেন গোড়াটা। এটারে ঘাটকুল বলে। এটা কাটা হয়, কাঁটাযুক্ত গাছ। এই কচুটা কাঁটাযুক্ত গাছ। যাদের হাড় ক্ষয় আছে তারা এই কচুটা খাবেন। অনেক প্রকারের গাছ আছে ভিউয়ার্স। আগামী পর্বে এই গাছ সম্পর্কে আপনাকে আপনাদেরকে আরও অনেক কিছু বলবো, বলার আছে। ধন্যবাদ।